তারেক রহমানের 31 দফা আমরা পূরণ করব ইনশাআল্লাহ। এবং ফিলিস্তিনে যা শুরু হয়েছে সেটা আমরা মুসলিম হিসেবে অবশ্যই প্রতিবাদ করব। এবং দেশবাসী সকলের কাছে দোয়া প্রার্থনা করছি, যারা যারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, বিশেষ করে নারায়ণগঞ্জবাসী। এভাবেই মুখরিত হয়ে উঠেছে নারায়ণগঞ্জের আলোচিত সমালোচিত বিএনপির নেতা জাকির খানের ভিডিওটি। সামাজিক যোগাযোগ মাধ্যম খুলতে দেখা যাচ্ছে তিনি জেল থেকে বেরিয়েছেন একজন আসামি থেকে, কিন্তু তিনি এরকম করছেন, আমরা তারেক রহমানের 31 দফা পূরণ করব ইনশাল্লাহ। দর্শকগুলো বলছে হা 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 হা। মানে ওই যে রিপন মিয়ার ব্লগ আছে না, রিপন মিয়ার ব্লগ, সেই রিপন মিয়ার ব্লগের ভিতরে যে রিপন মিয়া, আমি মুরগি চুরছি, ওকে যেন বলো আমি মুরগি চুরি করছি, হা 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 হা, আমি কবুতর চুরি করছি, হা হা হা, আমি প্রেমিকা লয়ে ঘুরতে গেছি, হা হা। সেই সেম কাহিনী হয়েছে আজকে নারায়ণগঞ্জের জাকির খান মুক্তি পাওয়ার পরে। তিনি কি বলছেন? তারেক রহমানের 31 দফা পূরণ করবে, হা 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 হা। এটা দেখে আমার জাস্ট এটাই মনে হয়েছে। এবং আমি আরও বলতে চাই যে যারা যারা তিনি মুক্ত হওয়ার পর সেখানে গেছেন, তারা এই ফিলটা কই পায়? 22 বছর যে তিনি জেলে ছিল, জেল থেকে আজকে মুক্তি পেয়েছে, 22 বছর তারা কই ছিল? তারা যদি 22 বছরের জেলের সামনে যে দাঁড়ায় থাকতো, তাহলে তিনি 22 না আরও 5-10 বছর আগে মুক্তি পেত। তারা তখন কেন দাঁড়াইতে পারে নাই? কী তাদের সমস্যা ছিল? আজকে বলুন, আজকে তিনি যখন জেল থেকে মুক্তি পাইছেন, তাও আমাদের এই দ্বিতীয় স্বাধীনতার প্রায় এক বছরের কাছাকাছি সময় এসে তিনি যখন জেল থেকে বেরোলেন, বললেন আমি নারায়ণগঞ্জকে সুগঠিত করব, চাঁদাবাজ মুক্ত করব, তখন দর্শকরা বলল হা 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 হা। তার মানে কি? তার মানে কি? যখন তিনি মুক্ত করবেন বলছেন, একজন মানুষ যদি মুক্ত করতে পারেন করুক, তাহলে এখন চাঁদাবাজ মুক্ত নয়? এই প্রশ্নটিও জাকির খানের কথায় উদ্বেগ প্রকাশ করছে। নারায়ণগঞ্জ কি এখন চাঁদাবাজ মুক্ত না? নারায়ণগঞ্জ কি এখন সুন্দর এবং স্বাচ্ছন্দ্যবোধ পরিবেশ নাই? নাকি জাকির খান আসার পরে সেটা হবে? তাহলে কি এখন চাঁদাবাজ করছে কারা, সেটা বের করে দিক জাকির খান। ধন্যবাদ সবাইকে, যার যেমনি ভালো লাগে চলেন। ধন্যবাদ।